স্পেশাল হচ্ছে এটা টয়োটা এক্সিও গাড়ি, 11 মডেল, 16 রেজিস্ট্রেশন। গাড়িটির সব থেকে বড় কথা হচ্ছে গাড়ির প্রত্যেকটা জিনিসই গাড়ির সাথে স্টক। যদিও এই কথাটা সবাই বলে থাকে, বাট আমরা দেখিয়ে দিব আমরা কেন বলতেছি। গাড়িটি যদি আমরা ফ্রন্টে চলে আসি, দেখতেই পাচ্ছেন অসাধারণ প্রজেকশন, মানে এই গ্রিন সিলেকশনের হেডলাইট পাচ্ছেন, যেটা হচ্ছে গাড়ির সাথে স্টক। আমরা উঠায় দেখাবো আপনাদের এখানে কয়টা লেখা আছে। তার থেকে বড় কথা হচ্ছে গাড়ির এক্সিও গাড়ি কিন্তু সচরাচর গ্লাসটা অরিজিনাল হয় না, এই গাড়ি কিন্তু গ্লাসে হিটার পেয়ে যাচ্ছেন, তার মানে কিন্তু গ্লাসটা 100% অথেন্টিক, বিটগুলো অ্যাকুরেট অবস্থায় হচ্ছে। গাড়িটি কিন্তু টিন বডি গাড়ি, প্রত্যেকটা বিট অ্যাকুরেট অবস্থায় আছে, কোনো ধরনের স্ট্রাকচারাল ড্যামেজ নাই, কোনো ধরনের প্রিভিয়াসলি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটি কিন্তু বেজ ইন্টেরিয়র গাড়ি। সো আমরা নিউলি সিট কভার ইনস্টল করেছি। আপনি ডোর সিল পেয়ে যাচ্ছেন, অসাধারণ অসাধারণ উডেন রয়েছে গাড়িটিতে। এটি কিন্তু ফুললি ভেজ ইন্টেরিয়র গাড়ি, দেখতে পাচ্ছেন। চমৎকার একটি সিট কভার আমরা নিজেরাই কাস্টমাইজ করে ইনস্টল করেছি। প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস কিন্তু ভাইয়া গাড়ির সাথে স্টক। আপনি দেখতে পাচ্ছেন গাড়িটি খুব কম মাইলেজ ড্রিভেন করা হয়েছে। গ্লাসে কিন্তু স্টিকার রয়েছে, যেগুলি হচ্ছে প্রিভিয়াসলি কোনো ধরনের নিউ স্টিকার লাগানো হয়নি, যেটা গাড়ির সাথে জাপান থেকে এসছে। স্টিকারটা অনেকটা উঠে গেছে। আমরা ট্রাঙ্কটা খুলে দেখাবো গাড়ির ভিতরের কন্ডিশনটা। গাড়িটি কিন্তু 60 লিটার সিএনজি করা রয়েছে, দেখতে পাচ্ছেন গাড়িটি ভিতরে কিন্তু এনাফ স্পেসেস রয়েছে। 60 লিটার আপনি সিএনজি করা রয়েছে গাড়িটিতে। যারা ফুয়েল ইফিশিয়েন্ট একটা গাড়ি দেখতে চাচ্ছেন তারা আমাদের গাড়িটি দেখতে পারেন।
জি জি,
সো কোনো ধরনের স্ট্রাকচারাল ড্যামেজ নাই, খোলা ফিটিং নাই। সো গাড়িটি এসে সবাই চেক করে নিতে পারবেন, যে কোনো অ্যালায়েন্স সেন্টার থেকে চেক করতে পারবেন। গাড়িটি কিন্তু মিরপুর বিআরটিএ, ঢাকা মেট্রো গ। গাড়ির রাইট সাইড প্রোফাইলটা আমরা দেখাবো। আপনারা কিন্তু হ্যান্ডেলের নিকেল পেয়ে যাচ্ছেন। বেজ ইন্টেরিয়র গাড়ি,
হচ্ছে সামনে ডোর, একদম সুপার কন্ডিশন।
সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। আমার মনে হয় না ঢাকা শহর দেখলে 10টা শোরুম দেখলে এরকম একটা গাড়ি পাবেন, কারণ এখনও পর্যন্ত একটা 11 এক্সিও গাড়ি, যেটা হচ্ছে হেডলাইটগুলি গাড়ির সাথে স্টক, কয়টা লেখা আছে প্রত্যেকটা হেডলাইটে। আপনি 1500 সিসির ভিভিটিআই ইঞ্জিন, যেটা গাড়ির সাথে স্টক, এখনও কিন্তু মার্শাল চেসিসে কোনো ধরনের রং করা হয়নি। হেডলাইটগুলি দেখেন ভাইয়া, কয়টা লেখা আছে, জেনুইন হেডলাইট, গ্রিন সিলেকশনের হেডলাইট।
জি জি, ওকে,
যারা একটা এক্সিও গাড়ি খুঁজতেছেন, যারা চাচ্ছেন যে ভালো মানের একটা এক্সিও গাড়ি, গাড়ির গ্লাসটা থাকবে গাড়ির সাথে স্টক, গাড়িটা থাকবে, হেডলাইটগুলি থাকবে গাড়ির সাথে স্টক, তারা আমাদের এক্সিও গাড়িটি দেখতে চান, দেখতে পারেন। এটা হচ্ছে 2011-র এক্সিও গাড়ি, 2016-তে রেজিস্ট্রেশন কৃত, papers full update, Dhaka metro গ, মিরপুর বিআরটিএ নাম্বারকৃত। গাড়িটার প্রাইস রেখেছি খুবই সীমিত। এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 15,70,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস। আপনারা আসবেন, অবশ্যই গাড়িটি ভালো লাগলে আমাদের সাথে প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার 01965581808। আমাদের শোরুমের নাম হচ্ছে AUTOMOTIVE ZONE। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।